আর কয়েক সপ্তাহ পরে তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা। তো আমি বাংলা বিষয়ে দেখবে যে গল্প কবিতাগুলো আছে ধারাবাহিকভাবে আলোচনা করতে শুরু করেছি। যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। আমি অলরেডি এর আগে প্রথম ইউনিট টেস্টে আমাদের যে তিনটি কবিতা আছে, অসুখী একজন, আফ্রিকা, আয় আরো বেঁধে বেঁধে থাকি, অলরেডি অসুখী একজন ও আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আমি ব্যাখ্যা সহ আলোচনা করেছি। এবং আজকে এই কবিতা থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে তাই নিয়ে আমি আলোচনা করব। দেখো, আবারও বলি, আজকে আমি আলোচনা করছি এই কবিতা থেকে কি কি ধরনের প্রশ্ন আসবে তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায়, সেটা নিয়েই আমি দুই এক কথা বলবো। আমি মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের দেব বা আমি বাছাই করেছি, প্রশ্নগুলো দেখো, অবশ্য এখান থেকে তোমরা একটা ভালো ফল কিন্তু পাবি। তো দেখো, অসুখী একজন কবিতা থেকে যে যে প্রশ্নগুলো আমি বাছাই করেছি চলো দেখে নিই। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এসেছিল, যুদ্ধের বীভৎসতার বিবরণ দাও। খুব ভালো প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অসুখী একজন কবিতায় এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আরও নানাভাবে ঘুরে আসতে পারে, আমি পরের ক্লাসে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। পরের প্রশ্ন দেখা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, অসুখী একজন কবিতায় কাকে কেন অসুখী বলা হয়েছে? পরের প্রশ্ন দেখো আছে, অসুখী একজন কবিতাটি অতৃপ্ত মানব হৃদয়ের একান্ত আর্তির প্রকাশক, ব্যাখ্যা করো। পরে দেখা আছে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, বক্তাকে কেন একথা বলেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা এখানে বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? পরে দেখো খুব গুরুত্বপূর্ণ, এটা 3 নম্বরের পরীক্ষায় প্রায় আসে। তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কেন স্বপ্ন দেখতে পারল না? আর তার সঙ্গে হালকা করে দেখে রাখবে যে অসুখী একজন কবিতাটির নামকরণ, নামকরণের সার্থকতা কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে এসে থাকে, এগুলো আমাদের ভালো করে জানতে হবে।
এবার দেখো আমি বাছাই করেছি আয় আরো বেঁধে বেঁধে থাকি যে কবিতাটি আছে, শঙ্খ ঘোষ বিরচিত একটি অনবদ্য কবিতা হলো আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবিতাটি আমি পূর্বে পুঙ্খানুপুঙ্খভাবে সহজ সরল ভাষায় ব্যাখ্যা বিচার বিশ্লেষণ করেছি, তোমরা দেখে নেবে। তো চলো এই কবিতা থেকে কী কী ধরনের তোমাদের প্রশ্ন আসতে চলেছে দেখে নাও। চলো, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন? পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু আলোচনা করো। ভালো প্রশ্ন এটা। বিষয়বস্তু যদি আমরা সঠিকভাবে নিতে পারি বা গ্রহণ করতে পারি তাহলে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন আমরা কিন্তু কম বেশি লিখতে পারবো। তোমরা জানো কবিতা মুখস্থর বিষয় নয়, কবিতা বুঝে পড়তে হয়। যে কোনো লাইন ধরে তোমাদের প্রশ্ন কিন্তু থাকবে। বিগত বছর আমরা দেখেছি যে কোনো লাইন তুলে দিয়ে প্রশ্ন কিন্তু করছে। অতএব তোমরা ভালো করে বুঝে এখন থেকে প্রস্তুতি নাও। তোমরা শেষাংশে গিয়ে তাড়াহুড়ো করো যে হয়তো পরীক্ষা হতে আর এক সপ্তাহ আছে, স্যার সাজেশান দিন, স্যার সাজেশান দিন, সেইভাবে হয় না। তুমি সেইভাবে কি কোনো ক্রমে পাস করতে পারবে? ভালো সাজেশান করলে ভালো রেজাল্ট করা যায় না, পাস করা যায়। ভালো রেজাল্ট করতে হলে, তোমাকে ভালো জায়গায় যেতে হলে তোমাকে প্রথম থেকে টেক্সটটা অবশ্যই ভালো করে আত্মস্থ করতে হবে, না হলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। যারা ভালো রেজাল্ট করতে চাও তারা প্রথম থেকে সুন্দরভাবে ধীরে সুস্থে মানে পাঠ্যগুলো ভালো করে পড়তে থাকো। পরের প্রশ্ন দেখা হচ্ছে, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি কেন কোন পরিস্থিতিতে কাদের ঐক্যবদ্ধ বা সংঘবদ্ধ হতে বলেছেন? পরে দেখো আছে, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় মানুষের অস্তিত্বের সংকট ও মুক্তির উপায় কিভাবে প্রতিফলিত হয়েছে তার বিবরণ দাও। অথবা এটা হতে পারে নিরাশার শিকার হয়েও কি তিনি আশাবাদী। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা অবলম্বনে ব্যাখ্যা করো। নিরাশার শিকার হয়েও তিনি কি আশাবাদী, ব্যাখ্যা করো। আর যে 3 নম্বরের জন্য যেগুলো দেখে রাখবে, আমাদের ইতিহাস নেই, কি মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, একাধিকবার এটা ফাইনাল পরীক্ষায় এসেছে, আমরা দেখেছি যে আমাদের ইতিহাস নেই, কাদের ইতিহাস নেই, কেন ইতিহাস নেই, এরকম থাকবে। আমরা ভিখারি 12 মাস, খুব ইম্পর্টেন্ট একটা লাইন, এই লাইন দিয়েও কিন্তু প্রশ্ন আসে, বা এই লাইন দিয়েও প্রশ্ন আসে আমাদের পথ নেই কোনো, এই লাইন দিয়েও প্রশ্ন থেকে থাকে, বা আমাদের চোখ মুখ ঢাকা, এগুলো দিয়েও কিন্তু প্রশ্ন এসে থাকে।
তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করলাম অসুখী একজন ও আয় আরো বেঁধে বেঁধে থাকি যে কবিতা দুটো আছে, এই কবিতা থেকে কি কি ধরনের প্রশ্ন তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে হতে চলেছে। আমি যেগুলো বললাম চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারো। এই প্রশ্নগুলো এখন থেকে আর 3 সপ্তাহ মতো হয়তো সময় আছে, রীতিমতো ধারাবাহিকভাবে প্র্যাকটিস করে যাও, এর মধ্য থেকে তোমরা সম্পূর্ণটাই পেয়ে যাবে এবং লিখতে পারবে। তার আগে তোমাদের কাছে একান্ত অনুরোধ, তোমরা আমাদের যে চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে, আমার বাংলার ক্লাস দেখবে যেগুলো আছে, গল্প কবিতা, ধারাবাহিকভাবে আমি এখন থেকেই আলোচনা শুরু করেছি, তোমরা সেইগুলো দেখবে, সাথে অন্যান্য যে ভিডিওগুলো আছে তোমরা সেগুলো দেখো, উপকার এখান থেকে পাবেই। ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং মনোযোগ সহকারে পড়তে থাকো।